ঠিক এভাবে বের করা হয়। এই যে বের হয়ে গেছে, বাহ, সেই সেই, এগুলো একবারে অথেন্টিক।
ভালোবাসি বাংলাদেশ।
বাংলাদেশ।
আহা।
ওকে, এটা হচ্ছে দরিয়ান। দেখুন কি পরিমাণ দরিয়ান এখানে। ওয়ান কেজি থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ রিঙ্গিত দাম। তো আমাদেরটা অলরেডি রেডি হয়ে গেছে। এই যে এটা আমার কাছে সত্যি ভালো লাগেনি। এই যে বাইক টাইকগুলো সব এসছে সিঙ্গাপুর থেকে, এখানে শুধু অনলি দরিয়ান খাওয়ার জন্য। এখানে দুই কেজি বলা হচ্ছে পঞ্চাশ, মানে পঁচিশ টাকা কেজি, পঁচিশ রিঙ্গিত। সুন্দর। এখানে কিন্তু রামবুটানও বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন রয়েছি মালয়েশিয়ার জহুর বারুর কুলা এলাকা। তো আজকের ভিডিওতে আমি এখানকার জাতীয় ফল দরিয়ান খেয়ে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। এটা হচ্ছে দরিয়ান, দেখুন কি পরিমাণ দরিয়ান এখানে। ওয়ান কেজি থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ রিঙ্গিত দাম। দাঁড়ান, সেই এখানে কিন্তু সব এভাবে চয়েস করে এখান থেকে আপনারা নিতে পারবেন। হচ্ছে এই যে দেখুন, এই যে এটা কেটে ঠিক এভাবে বের করা হয়। এই যে বের হয়ে গেছে, বাহ, সেই সেই। হ্যাঁ, ইউটিউব ভাইয়া। এপাশেও অনেকগুলো বের হয়েছে। এই যে এগুলো একবারে অথেন্টিক, দারুণ দারুণ। এটা কেজি হচ্ছে পঁয়ত্রিশ রিঙ্গিত, দারুণ। তো প্রচুর দরিয়ান কিন্তু এখানে রয়েছে। এই যে মুসাং কিং, এটা মানে সব থেকে ভালো দরিয়ান এখানকার। এটা হচ্ছে আটচল্লিশ রিঙ্গিত কেজি, এটা পঁয়ত্রিশ রিঙ্গিত, মানে এক একটা এক এক রকম রেট। এটা জোহর মানস এখানেও রয়েছে। এই যে এখানে এভাবেও বিক্রয় করা হচ্ছে। এই যে এভাবে আপনারা নিতে পারবেন। তো পার কেজি পঁয়ত্রিশ। তো আমাদেরটা অলরেডি রেডি হয়ে গেছে। এই যে এই যে আমরা এটা নিয়ে এসেছি অলরেডি। তো ওখানে এক এক কেজি পঁয়ত্রিশ রিঙ্গিত, আর এটা হচ্ছে পঞ্চাশ রিঙ্গিত দাম এক একটা। তো এখানে তিনটা, এতগুলো নিয়েছেন কেন? তো একটা ওপেন করলাম, খেয়ে আপনাদের দেখাবো। আচ্ছা, তো এটা কিন্তু খুবই নরম,
সকালে বলছি।
আজব একটা গন্ধ, ফার্স্ট টাইম যারা এটা খাই, মানে এটা কিন্তু আসলে অসহ্যনীয়, বাট খাই আমি। এটা সাদা একটা,
পাগল এ তোমার কত ইয়ে জানো? দেখো না, সিঙ্গাপুর তো সব এই জায়গায় খাতি, ওদিকে দাম বেশি তাই জানো তুমি?
বা এটা আসলে আমি তো সব কিছু খাই, এটা আমার কাছে সত্যি ভালো লাগেনি। প্রচুর দর্শনার্থী এসে এসেছে এই খাইতে, সিঙ্গাপুর থেকে বহু লোক এসেছে। এই যে এখানেও সব সংরক্ষণ করে রাখা হয়েছে, এগুলো সব খোলা দরিয়ানের। কি পরিমাণ সেল হয় দেখুন একবার। হ্যাঁ, এই যে বাইক টাইকগুলো সব এসছে সিঙ্গাপুর থেকে, এখানে শুধু অনলি দরিয়ান খাওয়ার জন্য। দারুণ, মাশাল্লাহ। Talking your language.
China, check up China.
O Chin chain, yeah yeah yeah.
Okay.
Bangladesh, Bangladesh, হ্যাঁ ভালোবাসি বাংলাদেশ।
Bangladesh. ভালোবাসি। বাংলাদেশ। আহা।
ওকে, চায়না, চায়না ফ্রেন্ডস খুব উচ্ছ্বসিত তারা আসলে। এখানে মানুষজন খুব ফ্রেন্ডলি। ভাই এটাকে কি বল বলে ভাই?
বিষয় গাব ফল গাব।
ও গাব, আচ্ছা এটা গাব। তো সব ভিআইপি ভিআইপি সব কারে করে কিন্তু এখানে এসেছে সব মানুষজন খেতে। আর ওপাশে আগে বিএমডাব্লিউ গাড়িগুলো তো দেখালাম, দারুণ এখানেও বেচা কেনা হচ্ছে এই যে সব ডুরিয়ান ফল। বড় এখানে লোকজনের সমাগম কম। তো এখানে পাশাপাশি দুইটা দোকান রয়েছে এরকম। দারুণ। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুই কেজি বলা হচ্ছে পঞ্চাশ, মানে পঁচিশ টাকা কেজি, পঁচিশ রিঙ্গিত। দারুণ। আচ্ছা হ্যাঁ, সুন্দর সুন্দর। এখানে কিন্তু রামবুটানও বিক্রি করা হচ্ছে। বাহ। আর এই গাব ফলটাও এখানে বেচা কেনা করা হয়। এটা এক কেজি দশ রিঙ্গিত অনলি। তরমুজও রয়েছে। তো বন্ধুরা দরিয়ান কিন্তু খেয়েছি এবং দরিয়ান দেখিয়েছি আপনাদেরকে, তার দামও বলেছি, টোটাল কিন্তু সব কিছু জানিয়েছি এবং দারুণ একটা এক্সপিরিয়েন্সের সাক্ষী হলাম। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।